ঝেঁপে বৃষ্টি, বনগাঁয় বাজ পড়ে লাগলো আগুন। দিনের বেলায় অন্ধকারে ঢাকলো আকাশ। আগামী শুক্রবার পর্যন্ত রাজ্যে বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ, এমনটাই জানালো হাওয়া অফিস।
ঝেঁপে বৃষ্টি, বনগাঁয় বাজ পড়ে লাগলো আগুন। বুধবার সকাল থেকেই অস্বস্তিকর গরমে নাজেহাল ছিল সাধারণ মানুষ। দুপুর 1:30 নাগাদ তুমুল বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস জারি করে আবহাওয়া দপ্তর। দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, কলকাতা সহ দুই 24 পরগনাতে তুমুল বৃষ্টিপাত সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা। আবহাওয়া দপ্তরের ঘোষণার প্রায় এক ঘন্টার মধ্যেই আকাশ কালো করে আসে, কালো মেঘে ঢেকে যায় চারপাশ। শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টি, সাথে বজ্রপাত, তার সাথে ঝোড়ো হাওয়া। এদিন বাজ পড়ে বনগাঁ সুভাষপল্লী এলাকায় মহাবীর সংঘের পেছনের একটি গাছে হঠাৎই আগুন ধরে যায়। তবে ঘটনায় সেরকম কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। তুমুল বৃষ্টিপাতের জেরে অনেক জায়গাতেই জল জমে যায়। ভরা দুপুরেও অন্ধকার নেমে আসে। রীতিমতো আলো জ্বালিয়ে চলাচল করতে হয় গাড়িগুলিকে। বনগাঁ, বাগদা, গাইঘাটা, হাবড়া, বারাসত, মধ্যমগ্রাম সর্বত্রই একই ছবি ধরা পড়েছে। কোনো রকম প্রস্তুতি না নিয়েই যারা রাস্তায় বেরিয়েছিলেন, হঠাৎ বৃষ্টির ফলে সমস্যায় পড়েন সেই মানুষগুলি। বুধবার দুপুরে তুমুল বৃষ্টিপাত, সাথে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বজ্রগর্ভ মেঘের সাথে বইবে ঝোড়ো হাওয়া। আগামী শুক্রবার পর্যন্ত রাজ্যে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বলেও জানিয়েছে হাওয়া অফিস। বজ্রপাতের পরিমাণ বেড়েছে, বিশেষ করে গত কয়েকদিনে রাজ্যে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা অনেক। সে কারণে দুর্যোগ চলাকালীন ঘরের ভেতরেই থাকার পরামর্শ দিয়েছে হাওয়া অফিস। পাশাপাশি হাওয়া অফিসের পক্ষ থেকে সতর্কতা অবলম্বনের জন্য কোথায় কোথায় বজ্রপাত হচ্ছে তা জানতে দামিনী অ্যাপ ডাউনলোড করে সাধারণ মানুষ জেনে নিতে পারেন বলেও জানানো হয়েছে। অস্বস্তিকর গরম হয়তো কিছুটা কেটেছে বৃষ্টির জন্য, তবে দিনের ব্যস্ততম সময়ে তুমুল বৃষ্টিতে পড়ে বেশ নাজেহাল হতে হয়েছে শহরবাসীকে, সে কথা বলাই যায়। Bureau report, news no man's land, Uttar 24 Pargana.
Bharat Bangladesh সীমান্তের কোলে শান্ত কোলাহলমুক্ত গ্রাম্য পরিবেশে সমস্ত আধুনিক সুবিধা সহ পরিবার বন্ধু বান্ধব নিয়ে পিকনিক অথবা দু একদিনের জন্য ছুটি কাটাতে চান
অথবা কোম্পানির কনফারেন্স, রয়েছে তারও সুব্যবস্থা। বনগাঁ শহরের পরিধি ছাড়িয়ে সবুজের সমারোহ আর প্রকৃতির কোলে গড়ে উঠেছে আনন্দ নিকেতন বাগান বাড়ি।
যা আপনাকে দেবে শান্তির বার্তা।
বুকিং অথবা যে কোনো প্রয়োজনে ফোন করুন।
8100233923।